আমাদের শ্মশানে যাওয়ার জন্য রেডি হচ্ছে সব, মোটামুটি লাল কাপড় পরছে, বাপিদাকে ধুতি পরাচ্ছে আমাদের বিয়াই, দেখুন ধুতি পরাচ্ছে।
তো বিয়াই ঠিক আছে বাড়া, যা করে দিচ্ছে
এই আমি কিন্তু রেকর্ডিং করছি, কোনো গালাগালি দিলে হবে না এখন তো।
বাড়া।
ইউটিউব, এটি ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবে।
না না বিয়ে এই কাপড়টা ভালো আছে।
সব মোটামুটি রেডি আছে, কিছু লোক চান করতে গেছে।
আমার শালি বলেছে তুমি যাও ওই দোকানে কিনে আমার প্রার্থনা করে
আমাদের বাপিদাকে সাজাচ্ছে।
সকাল থেকে বাল ছিঁড়েছে।
আজকে হোটেল করেছি, হোটেল করে তারপরে ওই ভারেন্ডা দিয়েছি।
হোটেল করেছো?
সেখানে আমরা দশটা পর্যন্ত আমি, সুভাষ, সুভাষের ভাইয়া সবাই মিলে ভান্ডার দিয়েছি এবং লোকজনকে খাইয়েছি, মিষ্টি আনতে গেছি, সব কিছু করেছি।
এই হোটেল করেছো শঙ্করদা? শঙ্করদার কথা বলো। আরে শঙ্করদার কথা বলো, শঙ্করদা হোটেল করেছে
সংবাদে সব
হ্যাঁ ঠিক আছে,
না সেটা বলো, ঠিক আছে কি?
সংবাদ সংবাদা পাশে আছে।
সব ঠিক আছে, ঠিক
তোমাদের
না না না
আছে।
পাশে আছে শঙ্করদা বলো, শঙ্করদা বলো, এগুলো অফেন্সিভ কথা, শঙ্করদা বলো।
সেটা সংবাদ হোটেল করেছি, সংবাদ হোটেলটা করেছি বলো।
আমাদের স্বপন দা, শঙ্কর দা,
শঙ্করদা, শঙ্করদা, ওই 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 তো।
পাশে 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 আছে।
আরে আমি সুভাষের মাধ্যমে শঙ্করকে চিনি।
হ্যাঁ
শঙ্কর ভাড়া কালকে চলে এসেছে, শঙ্কর আমাদের যে হোটেল করে দিয়েছে, আর হোটেল করে দিয়ে আবার কি ওর যে ভান্ডের গ্রুপ তাদের সাথে আমাদের যোগাযোগ করে দিয়েছে। আমরা মিষ্টি এনে ভান্ডের সাথে যোগাযোগ করে সব দশটা পর্যন্ত সব দিয়েছে। আমি চলে এসেছি, তারপরে ওরা দিয়েছে। যাই হোক, ভাড়াটা খুব সুন্দর হয়েছে এবং লোকজন সবাইকে খাইয়েছি, আমাদের খুব আমি খুব খুশি।
ভান্ডারা ভান্ডারা ভান্ডারা। আচ্ছা আপনি কি সুস্থ তো? এখন কোথায় যাচ্ছেন বলুন?
এখন ঠাকুরের
সুভাষ
হ্যাঁ,
বাস
বলি দেয় যে কাঠটা আছে ওই কাঠ দুটো হাত দিয়েছে, হাত দিয়েছে।
জয় মা তারা। আমরা মোটামুটি এখন ওই শ্মশানে যাওয়ার রেডি হয়ে গেছি।
লাইফে কোনোদিন যায়নি, যেখানে বলি দেয় লাইফে কোনোদিন যায় না।
মোটামুটি দেখুন আমাদের সবাই মোটামুটি সাজাগোজা হয়ে গেছে। এই আমরা শ্মশানে এখন বেরোচ্ছি।
লাইফে যায় না। কালকে কি বলছে
শ্মশানে গিয়ে আমাদের হোম এখন সাজাবো, হোম শুরু করবো, তারপরে আবার আপনাদের দেখাবো।
বলছে সাড়ে চারটায় মন্দির খুলবে, চারটায় এসে দাঁড়াবে।
এই আমরা বেরো শ্মশানে দেখুন এত রাত্রে কি ভিড়। তো আমরা এখন ঢুকছি শ্মশানে। দেখো এই ভাবির আগে যাচ্ছে, বিশাল ভিড় এখন। এখন শ্মশানের কাছাকাছি আমরা ঢুকে গেছি। এখন আমরা ঢুকছি শ্মশানে, তারপরে হোমে বসবো, সব দেখাবো। এই বিআই এই যাচ্ছে।
শ্মশানে বিশাল প্রোগ্রাম চলছে দেখুন, নাচ গান হোম সব চলছে শ্মশানে। এখানে হোম হচ্ছে দেখুন, বিশাল হোম হচ্ছে এখানে।
এই থালাগুলো কোথায় সব থালাগুলো?
আমাদের হোম সাজানো শুরু হচ্ছে, এখনো আধ ঘন্টা পরে হয়তো শুরু হবে। সব মোটামুটি সবাই বসে গেছে
প্লেটটা কি হলো?
আমাদের সব এখন মাল মশলা হ্যাঁ, কি হবে
প্লেট দিলাম, ওই বেতার পাশে আছে প্লেটটা নাও।
কি হবে? এই পেপার পেপার মাখবো দে মালগুলো বাবু, এই পেপার সব মাখবো দে। সব আমাদের রেডি হচ্ছে এখনো।
ওম
আমাদের হোম মোটামুটি শুরুর পথে, এখন মন্ত্র পড়ছে, এখনো কাঠ সাজায়নি, কাঠ সাজাবে এখনো।
জয় তারা জয় তারা
জয় মা, হে মা জাগো, মা জাগো, জয় জয় মা তারা, জয় বামদেব, জয় জয় বামদেব।
এটা দিবার সময় হলে ঠিক দেবে, এক পাশে রাখবে।
আমাদের হোম এই শুরু হলো, দেখুন এখনো চলবে, হয়তো দু এক ঘন্টা চলবে এখনো। তার আগে আমাদের সংকল্প করলো সবাইকে, ওই জন্য দেরি হলো। এই হোম সবে আগুন জ্বালালো, এই হোম সবে শুরু হলো, এখনও আমাদের দু তিন ঘন্টা প্রোগ্রাম চলবে। আমাদের আপনাদের খেপে খেপে প্রোগ্রামটা দেখাতে থাকবো, জেগে থাকবেন প্রোগ্রামটা। এই আমার ঠাকুরমশাই, এই যাদের বাবু দেখুন লাল ড্রেস পরে পুরো বসে আছে গোসাই সেজে। যাদের মুখটা এ লাইটের সামনে বসে আছে।
জাতবেদ হুতাসনং সুবর্ণ অমলং সমৃদ্ধ কুশিতমুখং ওং হ্রিং।
তারা বলছে তো তাপটা দরকার বস।
নম এখানে নেই, এইটাতে
জয় মা তারা, জয় মা, জাগো জাগো, জয় মা তারা। আমাদের হোম খুব ভালো হচ্ছে এখন অব্দি। তারা মায়ের আমাদের পূজা দেখুন খুব জাগ্রত, খুব ভালো হচ্ছে। এই আমাদের বিয়া বিয়াই কেমন লাগছে? বিয়াই কেমন লাগছে?
নম নম হ্রিং বগলামুখী সর্বদুষ্টনং বাচং মুখং তন্ময় নিধং কিল কিল মুক্তিনাথায় হ্রিং ওং
বাপিদার আগুনের তাপ লেগেছে, বাপিদা বেরিয়ে যাচ্ছে। বগলামুখী <laughs> না রিং ওং স্বাহা। সুন্দর আমাদের হোম হচ্ছে। আমিও হোমে এখনই সব দিয়ে আহুতি দিয়েছি।
নম
ছবিটা তোলার জন্য একটু ক্যামেরাটা নিয়েছি।
ভগবতে গণেশায় স্বাহা।
দেখুন খুব ভালো হোম হচ্ছে।
ওং নমো ভগবতে সূর্যায় স্বাহা। ওং নমো বিষ্ণুদেবায় স্বাহা।
জয় মা তারা, জয় বামদেব।
তারা তারা।
ওং আদিত্যায় নমঃ ওম স্বাহা। ওং ইন্দ্রাণী দশ দিকপালক স্বাহা। ওং অস্ত্রাদি দশ অবতারক
এ গৌতমকে কিছু মেসেজ পাঠাবে?
মহাবিদ্যা স্বাহা।
গৌতম কিছু বলবে? গৌতম আসলো না? বলো গৌতম তুই আসলে না? আরে ওইটা না, ভিডিও। আরে ওইটা ঘুমাচ্ছে না, তুই বলো। গৌতম আসেনি। ওই বাবিদা খুব ভালো জিনিস।
দেহ ধর্মাধি করত জাগ্রত স্বপ্না সুসুপ্তা বস্তাসু মনসা বাচা হস্তাভ্যং পদ্মা মুদরিণ শিষ্ণা অত্মিতং অদুতং অৎকিতং তৎসর্বং ব্রহ্মাপন্ন ভবতু সাহা।
আমাদের আহুতি দেওয়া হচ্ছে, হয়ে গেছে এখন আমাদের। সেটা স্বাহা।
মাং মদীয়ং সকল কর্মফল মা তারা দেবী চরণে তারাপীঠ মহাশ্মশানে
ওম সকল ফল মা দেবী চরণে তারাপীঠ মহাশ্মশানে
স্বাহা।
স্বাহা। জয় মা, জয় জয় তারা মা, জয় বামদেব। খুব আগুনের তাপ সব উঠে গেছে, বাইরে সব দাঁড়িয়ে আছে। বলুন কেমন লাগলো হোমটা?
খুব সুন্দর মায়ের পুজো হলো,
ওরা আমার হাত ধরুন। নম বিষ্ণু শরণে
ভক্তিপূর্ণভাবে।
বিষ্ণুর স্মরণে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তীর্থ
ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যাতীত সিংহ রাশিতে ভাস্করে প্রত্যেকের নাম করতে বলুন।
সুভাষ সরকার কাশ্যপ গোত্র
নম মা তারা দেবৈ চরণে সমর্পয়ামি।
নম দেবৈ চরণে
হরি ওম তত্ত্ব হরি ওম তত্ত্ব হরি ওম তত্ত্ব।
জয় মা তারা, জয় মা, জাগো জাগো মা জাগো। ভুল ত্রুটিগুলো ক্ষমা করো মা, অনেক ভুল করি তোমার চরণে, একটু ভুল ক্ষমা করে দাও আমাদেরকে। তুমি সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে মঙ্গল রাখো, এই কামনা করি। আমাদের হোম এখন মোটামুটি শেষ পর্যায়ে চলছে। এই আগুনটা জ্বললে তারপরে আমরা এখান থেকে বেরোবো। তারপরে কালকে সারাদিন অনেক প্রোগ্রাম আছে, আমরা দেখাবো। অনেক জায়গায় যাবো আমরা, মনসাবাড়ি যাবো, সেই জায়গাটা আপনাদের দেখাবো। মনসাবাড়ি এখানে খুব জাগ্রত আছে, অনেকে হয়তো জানে না। কালকে আমরা ওখানে যাবো। আর বাইরে সব দাঁড়িয়ে আছে। বাপি বাবু একটু ঝিমিয়ে গেছে। বাপি বাবু কিছু বলবেন? বাপি বাবু কিছু বলুন সামনে এসে। কেমন হলো হোমটা? কথা বলুন, কেমন হলো হোমটা?
আচ্ছা,
দাঁড়াচ্ছে, দাঁড়া, হোমটা কিরম হলো? হয়ে গেল। হোমটা কেমন হলো জোরে জোরে বলুন।
হোমটা খুব ভালো হয়েছে, আমাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, আমরা ভালোভাবে হোম করেছি এবং ঠাকুরমশাই আমাদের ভালোভাবে ইয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, বাপিদা ভালো লেগেছে হোমটা বললো।
আমরা হোম করে হোটেলে ফিরলাম, এখন একটু ঘুমাবো। সকালবেলার প্রোগ্রামটা আবার আপনাদের দেখাবো, একটু পরেই ঘুম থেকে উঠে সব দেখাবো।
না সে তো আমি এটা দেবোই না।
গুড মর্নিং, জয় মা তারা। সকালবেলা আমরা উঠে গেছি।
আমরা আটজন তারাপীঠে এসেছি গতকালকে।
এই আমার বিয়ায় কিছু বক্তব্য আপনাদের এটা দেখুন।
তো আমি এই প্রথম, এর আগে আমি এসেছিলাম, কিন্তু এই প্রথম এত সুন্দর মানুষজনের সঙ্গে এখানে এসে প্রচণ্ড ভালো লেগেছে আমার। এবং কালকে আমরা এখানে হাজার হাজার লোক এখানে ভান্ডারা দিয়েছি, যতটুকু চেষ্টা করেছি দেওয়ার। আমরা রাত্রিবেলায় শ্মশানে গিয়ে হোম, যজ্ঞ, পুজো সমস্ত কিছু আমরা রাত্রি সাড়ে তিনটের সময় ফিরেছি এবং মনে আমার মনেই হলো না সময়টা কীভাবে কেটে গেল। আমি চাই সকলের, প্রত্যেকের ভালো হোক, সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক। যদি সামনে বছর আমি বেঁচে থাকি, এনারা প্রতি বছর আসেন, দীর্ঘ বছর এনারা পঁচিশ বছর ধরে আসছেন, আমাকে বলেছিল, তো আমরা এলাম, সত্যি খুব ভালো লাগলো এবং কিছু করতে পারলাম এটা ভেবে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আর এনাদের আত্মীয়তা, আন্তরিকতা, ভালোবাসা উজাড় করে দিয়েছে। আমি এদের কাছে কৃতজ্ঞ। এবং এই যে পোশাক দেখছেন, এই পোশাকটা কিন্তু আমাকে এনারা জোর করে বলছে না আপনাকে পরতেই হবে, করে ছবি ফবি তুলে, যাই হোক এটা স্মৃতি হয়ে থাকলো আমার জীবনে একটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় মা তারা, জয় মা, জয় মা। বুঝতে পারলেন এই বিয়াই কি সুন্দর কথা বললো। সবাই আপনারা আসুন, ঘুরুন, গল্প করুন। এই বয়সটা আমাদের ঘোরাফেরার দরকার, মন ভালো থাকে, সব কিছু ভালো থাকে। কি যাক, আমরা এখন আরও দু একটা জায়গায় যাবো, মনসা মন্দিরের ওখানে আপনার দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন কি সুন্দর প্রোগ্রাম, সবাই বসে আছে, ঘুমাচ্ছে। কালকে অনেক রাত অবধি খাটাখাটনি সবাই করেছে, এটা আনন্দ ফানন্দ করেছে সবাই বসে এখন। এই দেখুন সবাই বসে আছে। এই এই ভান্ডারা প্রোগ্রাম মানে এরকমই করতে হয়। এই বড় একটা হল নেওয়া হয়েছিল, এই হলেই থেকেই সব, এখান থেকেই ভান্ডারা প্রোগ্রাম প্রোগ্রাম চলছিল, রান্নাবান্না খাওয়া দাওয়া চলছিল সব। সবাই রেস্ট ফেস্ট নিচ্ছে, আর বাইরে আমাদের রান্নাবান্না হচ্ছে। খেয়ে দিয়ে এরা বেরিয়ে যাবে কিছুক্ষণ পরে। আমার ব্লগটা ভালো লাগলে একটু লাইক করবেন, তাহলে আমার ভালো লাগবে কিছু কিছু করতে মোটামুটি। শঙ্করী মাটনের আজকে রান্নার দায়িত্বটা নিয়েছে, নাড়াচাড়া করছে, রান্না বান্না চলছে।
এখনও মন্দিরে কিছু ভিড় ভাট্টা আছে, লোকজন এখনও আছে, সব দুপুরের পরে বেরোবে।
এখন অবস্থা ছেড়ে গেছে মোটামুটি, গাড়ি ফাড়ি ছেড়ে দিয়ে গাড়ি ফাড়ি সব এগোচ্ছে এখন মোটামুটি।
আর সেই মন্দিরের গানই চলছে, এই গানটা আমাদের মোবাইলে ক্যাচ করছে। আপনারা কেউ ভাববেন না যে আমরা গানটা চালিয়েছি, এই গানটা মন্দিরের গানটাই ক্যাচিং হচ্ছে।
আজকে মাটনের দায়িত্ব শঙ্করের আছে, শঙ্কর ওই জন্য প্রথম থেকেই সব মাটনটা ই করছে সুন্দর করে, সুন্দর করে একদম। বুঝতে পারছেন এত বয়সে এত আনন্দ করছে, এইটাই সবাই করা দরকার। আনন্দর সাথে যাবে, টাকা পয়সার সাথে যাবে না, আনন্দটার সাথে যাবে। দেখুন কি সুন্দর আনন্দ করছে, বয়স সিক্সটি ফাইভ ইয়ার্স, কিন্তু দেখুন আনন্দ করছে, সুন্দর আনন্দ করছে দেখুন।
না বাড়ি কোথায় আমরা কলকাতা, আমরা কপাল।
চালু আছে। আমাদের রান্না বান্না একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে, রান্না বান্না এখন চলছে, সব মোটামুটি বসে আছে। এই মাটন মাটন ফাটন রান্না চলছে, হয়তো আমরা রাত আগে বেরিয়ে যেতে পারি। এই শঙ্করবাবু ডিরেকশন দিচ্ছে কী কী লাগবে না লাগবে মাংস। জয়দেববাবু সব বসে আছে এখানে। আপনারা কি আজকে বেরিয়ে যাবেন? কি প্রোগ্রাম আছে দাদাবাবু? আজ প্রোগ্রাম কি? আজ বেরিয়ে যাওয়ার প্রোগ্রাম আছে নাকি?
হ্যাঁ, বেরিয়ে যাওয়ার প্রোগ্রাম আছে।
এই জয়দেব পুরো টিমটাকে কিন্তু আজ নষ্ট করে দিচ্ছে, বলছে আজকে বেরিয়ে যাবে। ঠিক আছে, একদিন ঠিক আছে, কাজকর্ম সবার ব্যাপার আছে, তো বেরিয়ে যাবে, প্রোগ্রাম চলছে।
না, আমার কাজকর্ম ছাড়া আমার আমার কাজকর্ম নিয়ে চিন্তা করি না, অন্য
অন্য ব্যাপার, সামনে মেয়ের বিয়ে আছে, জানে সবাই। আর মাটনটা এখন দিয়েছে, প্রোগ্রাম চলছে এখনো,
খাবে, এমনি বোতলে জল খাবে।
খুব ভালো লাগছে।
খাবারটা এখনো আসেনি, খাবারটা আসলে আবার দেখাবো।
আবার সবাই আসবো, সবাই মিলে আনন্দ করবো, সবাই।
খুব ভালো হয়েছে। বাপিদা বাপিদা কিছু বলুন রবি
আমি এখানে এসে আজকে মন্দিরে পাঁচশো টাকা টিকিট কেটে মানে এত আনন্দ পেয়েছি, ঠাকুরকে দর্শন করেছি এইভাবে করে।
বাপিদা বেশি মাতালগিরি করছে।
ঠাকুর বলেছে তুই আজকে ওদের নিয়ে সবাইকে আনন্দ কর, আবার সামনে বর্ষে এসে সবাই মিলে একসাথে আমরা ভান্ডা দেবো, কোনো চিন্তা নেই। মা তারা জয় তারা।
জয় তারা।
জয়দেববাবু কিছু বলবেন? জয়দেব বলুন, কেমন লাগলো এই যে কাল থেকে প্রোগ্রামটা চলছে, কেমন লাগলো? কত রাতে গেলেন, কি কি দিল, হোম হলো,
আমাদের প্রোগ্রাম আমাদের প্রোগ্রাম খুব ভালো হয়েছে এবং আমরা আমাদের আরো বন্ধু বন্ধু পেয়ে গেছি, তাদের সঙ্গে থেকে আমরা আরো এনজয় বেশি করেছি।
শঙ্করের দৌলতে আমরা পেলাম এটা আর কি।
হ্যাঁ, আরো এনজয় বেশি করেছি আমরা।
ভালো ভান্ডারা দিলাম একটা,
ভালো ভান্ডারা দিয়েছি, তাদের সঙ্গে যুক্ত হয়ে খুব ভালো লেগেছে। এরকম যদি আমরা করতে পারি খুবই ভালো হয়।
সবাই আসলে একসঙ্গে ভালো হয়। এই খাওয়া দাওয়া এখন চলছে। আমার ওখানে পাতাটা খালি আছে, আমি ছবিটা তুলছি। আপনি একটু বলবেন ছোট করে কেমন লাগলো প্রোগ্রামটা?
আমার কিচ্ছু বলার নেই, সব ঠিক আছে।
না, প্রোগ্রামটা কেমন লাগলো সেটা বলতে হবে তো।
এক ঘর, এক ঘর,
এক ঘর, কিন্তু বাংলায় কি বলে এটাকে?
এক ঘর।
এক ঘর না।
হ্যাঁ
আচ্ছা, কালকে কি শ্মশানে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, শ্মশানে তো যেতেই হবে, ওইটাই তো আসল জায়গা।
শ্মশানে গেছিলেন, হোম টোম করলেন? আচ্ছা, ভালো হয়েছে প্রোগ্রামটা। কিন্তু আমি যখন চ্যানেল থেকে আসবো আপনাকে কিন্তু পরিষ্কার অনেক কথা বলতে হবে। নেক্সট বার আপনার কাছে আসবো, মানে এক ঘর বললে হবে না, দুটো ডিটেলসে বলতে হবে।
আচ্ছা, দুবার বলতে হবে।
হ্যাঁ, এই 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 বলছে বলুন। এ কালকে কিন্তু বিশাল লেভেল দিচ্ছে আমাদের, যে আমাদের প্রোগ্রামটা হলো আপনার দেখালাম, ওই যে ভান্ডার হচ্ছিলো, বিশাল লেভেল দিচ্ছে। কিছু বলুন এই সম্বন্ধে, কেমন লাগলো প্রোগ্রামটা?
আমি এখানে নতুন এসেছি ওরা, এসে খুব ভালো লাগলো। হ্যাঁ, সামনের সাথে আর আসতে পারি, এটাই মায়ের কাছে কামনা করি।
একদম একদম, দেখেছেন ফার্স্ট ক্লাস। জয় মা তারা। এই এই আবার এই প্রোগ্রামটা আবার হোক, সবাই চায়। হুম, এই দাদা, এই দাদাকে জানি না পিছন
জয় তারা।
ভাত ভাত শুরু হয়ে দাদা। শঙ্কর বিশাল লেবার দিচ্ছে, বাড়িতে কোনো কাজ করে না, কিন্তু আজকে মুরগির মাংস মাটন পুরো আলাদা হয়েছে, সব খাওয়া দাওয়া দিচ্ছে দেখুন।
জল ঢালুন
এরা এরা
মাঝে মাঝে একটু মারুক না, তবে তো ভালো লাগবে।
শঙ্কর তো পুরো ওই যে কিসের কি ওই আমাদের নবদ্বীপের মতো পুরো টেনে নিয়ে আসছে, মায়াপুরে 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 গামলা টেনে নিয়ে আসছে। শঙ্কর বিশাল লেবার দিচ্ছে, এ বাড়িতে কোনো কাজ করে না, দেখুন এখানে কি লেবার দিচ্ছে দেখুন। দাদা ভালো লাগছে তো?
একদম।
আমরা কোনো ডিস্টার্ব করছি না তো? বুঝতে পারছেন? খুব ভালো আনন্দ হচ্ছে দেখুন, সবাই আনন্দ। এরা তিন দিন ধরে এত পরিশ্রম করেছে, আপনারা সব চ্যানেলে দেবো, দেখতে পারবেন। খুব মানে এরা লেবার দিয়েছে।
এই লাইন লাগে বাবিদা, সব লাইনকে বলো জয় মা তারা, জয় তারা,
আজকে একটু সব রিল্যাক্স করে গল্প করছে একটু বসে সব। জয় মা তারা।
জয় তারা,
জয় তারা।
এই গণ গণ গণে ভাই, গণ বলছে না, গণ গণ বলছে না, আরে বলছে না পাশে।
জয় তারা।
সুন্দর ব্যবস্থা এ তারা মা।
অনুপবাবু, ও অনুপবাবু, এনজয় লাইফ, সব ভুলে যান। That is my brother. ভুল হলে আমি দিয়ে দিকে কোনো ব্যাপার না, হতেই পারে।
কেমন লাগছে বলুন?
কিন্তু
হ্যাঁ বলুন, এই আপনি কিছু বলুন, এই প্রোগ্রামটা কেমন হচ্ছে?
প্রোগ্রাম আমাদের খুব ভালো হচ্ছে, কিন্তু এবারে এসে আমরা আরেকজনকে পেয়ে গেছি সঙ্গে, আমার একদম নিজের ব্রাদার, একদম রক্তের সম্পর্ক, একদম রক্তের সম্পর্ক, মানে আলাদা কোনো ব্যাপার না।
হ্যাঁ শঙ্কর, শঙ্কর রায়
ওদের সঙ্গে আমরা ইনভলভ হয়ে আরও একটু আমরা ভান্ডারা ভান্ডারার সঙ্গে ছিলাম, আরও ভালো লেগেছে আমাদের। আর বাকি তো এনজয় লাইফ। ওকে, জয় তারা।
বলুন। আচ্ছা বুঝতে পারছেন? হ্যাঁ আপনি কিছু বলবেন ছোট করে বলুন, এই প্রোগ্রামটা সম্বন্ধে কিছু বলুন।
আমার এই ভান্ডারা চোদ্দ বছর ধরে চলছে।
হ্যাঁ বাহ বাহ বাহ, হ্যাঁ ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, চোদ্দ বছর ধরে চোদ্দ বছর চোদ্দ বছর ধরে চলছে। আপনারা এসছেন, আমরা গর্বিত,
একদম দারুণ কথা, একদম
ও খুব ভালো, খুব ভালো, খুব ভালো। না না, এটা তারামা যোগাযোগ করেছে।
একদম
কি দাদা, তারামা যোগাযোগ করেছে তো, এটা তারামাই
এটা
গর্বিত আমরা।
করেছে। হ্যাঁ তারামা
আপনি কেউ না,
আমি কেউ না,
সব। হ্যাঁ উপরবেলায়, উপরবেলায় নাহলে পাশে হোটেল, পাশে এখানে কী হয় এগুলো,
মা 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 তারা মা, একদম একদম।
গর্বিত।
খুব ভালো ভালো।
আর আমরা জানতামই না শঙ্কর আসবে।
কিন্তু কিন্তু শঙ্কর ভাই আমাদের ছোট ভাই, আর বড় ভাই, বড় ভাই ছোট ভাই।
ওইখানে ওইখানটা পাশে।
হ্যাঁ, বলুন বলুন বলুন, ঠিক আছে, বলুন।
ছোট ভাই বড় ভাই একসাথে থাকি,
কাকু নুন,
ঠিক ঠিক ঠিক,
একসাথে থাকি, ছোট হোক বড় হোক।
কাকা নুন,
হ্যাঁ,
কাকা নুন।
ছোট হলে আমি ওর পায়ে হাত দিয়ে
একদম একদম। হ্যাঁ,
বড় হলে
জয় মা তারা। তারা মা আমাদের সবাইকে মিলিয়েছে এখানে, একসঙ্গে আমরা ভান্ডারা দিচ্ছি। না সব ঠিক আছে, এগুলো এগুলো বললে হবে না। আপনি কিছু বলবেন? আপনি তো একবার ভুল একটা ছোট বলে বড় কিছু বললেন, এই খেতে বসছেন।
আমার বলা শেষ,
ঠিক আছে, আপনি যাচ্ছেন।
চলছে।
ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চিকেন মাটন, হ্যাঁ প্রোগ্রাম শুরু, খুব ফার্স্ট ক্লাস প্রোগ্রাম হচ্ছে। মিস্টার গন, মিস্টার গনের কাছে যাচ্ছে, কিছু বলবেন আপনি? না না না, কিছু বলতে হবে না, ওরম বললে হবে না, কিছু বলতে হবে তো। না বললে হাজারটা ফাইন। এই না, না বললে হাজারটা ফাইন।
না না
কেন বলবে না? নাকি মেয়ে ছেলে নাকি কি বলে হিজড়া নাকি?
না, বলুন বলুন বলুন। আরে এটা ইউটিউব।
না বলো একটু, চ্যানেলে দেবো, কেমন লাগে ছোটো করে বলো কি করলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি অভিজ্ঞ, আপনি অভিজ্ঞতা বলুন, অভিজ্ঞতা বলুন।
হাজারটা খাদ্য সব খাওয়া দাওয়া করছে। আজকে নজরুলের মাটন, নজরুল নজরুলের মাটন তারাপীঠে খুব নাম করে, আপনারা জানেন সবাই। নজরুলের মাটন, মাটনটা কেমন রান্না হয়েছে? সুন্দর না? নজরুল মানে নজরুল, তাই তো? হ্যাঁ একদম, সবাই জানেন তারাপীঠ আসলে নজরুল মাংস খেতেই হবে। খুব ভালো প্রোগ্রাম চলছে দেখুন। এরা তিন দিন ধরে বিশাল খাটাখাটি করেছে। আপনি সব প্রোগ্রামগুলো দেখাবো, কালকে দেখলেন কত বড় আমাদের ভান্ডারা হলো। হ্যাঁ নেক্সট বছর আবার হবে, আমরা সাথে এখানে জড়িত হবো, বিশাল বড় প্রোগ্রাম হবে। শঙ্কর আজকে বিশাল লেবার দিচ্ছে আজকে। এই বাপিদা কিছু বলবেন না? বাপিদা, এ বাপিদা, এই বাপি কেমন রান্না হলো কিছু বলুন। নজরুলের মাংস,
খাসির মাংস হয়েছে, ভালো হয়েছে।
নজরুল নজরুল বলো আগে।
নজরুলের মাংস, হ্যাঁ।
ফাটাফাটি। এই আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার ওদের একটু পরিবেশন করছি। বাবু খেতে দিচ্ছে।
আচ্ছা বাপিদার আত্মীয় দেবো ভাত? শিওর? বাপিদা, এই ওরা তোমার আত্মীয় খেতে বসে, তুমি ওরা সিগারেট নিয়ে ওখানে মারাচ্ছ, ওগুলো বাইরে দিস না, তোমার দায়িত্ব নাই তোমার।
এই বাপিদা, এই বাপিদা, বাপিদা, এই বাপিদা, তোমার শালা ডাকছে, পাড়ার লোক বলছে এখানে আসো।
ও ভাই, এখানে আসো, ডাকছে না এখানে আবার।
এই শালা, তুমি এখন ভালোভাবে খাও।
দাদার বার্থডে হয়ে গেছে কদিন আগে, সানডে হয়ে গেছে, তাই আমরা সবাই মিলে একটা আজকে দাদাকে একটা সেলিব্রেট করলাম। দাদার বার্থডে এখন চলছে। Happy birthday ball, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ওই যে ফাঁকিবাজ লোক, উনাকে ওনার ফাইন হয়ে গেছে, উনি দূরে দূরে খালি থাকে।
ষাট বছর কেটে গেল মানে। হ্যাঁ
এই মদ মদ
হুম, দাদা তো পঞ্চান্ন বছর বয়স।
কার পঞ্চান্ন বয়স? ভাই ভালো বললে হবে। কাটুন।
সবাই কেটে কেটে দিয়ে দিন।
হুম, এটা তুলুন। হুম,
মধ্যমগ্রাম থেকে কিন্তু অত রাত্রে যদি বাস না পাওয়া যায়।
আরে বলছি তো এতে না হবে, জানো কত
চুপ করো না, চুপ করো না। মধ্যমগ্রাম কোথায় আর তোমার সায়েন্স সিটি কোথায়?
এই দিক দিয়ে যাবে গাড়ি তো।
কোনোদিন যাবে না। এরা কল্যাণী হয়ে যাচ্ছে,
আমার দাদার বার্থডে দুদিন আগে হয়ে গেছে, সব বন্ধুরা মিলে আজকে একটা আবদার করলো এখানে বার্থডে করতে হবে, তাই কেক ফেক এনে আবার একটু আনন্দ করা হচ্ছে এখানে।
কল্যাণী হয়ে আসছে। হ্যাঁ, কৃষ্ণনগর কৃষ্ণনগর এই সায়েন্স সিটি কেন আসবে? আরে এই দিক থেকে যাবে কেন?
হ্যাঁ, এই দিক দিয়ে আসবে না তো।
ওরা যে দিক থেকে এসছে বুক হয়েছে সেই দিক থেকে আসবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এরা তো ওই দিক দিয়ে আসলে তো আগে তো ওইদিকে
হ্যাঁ, ওদের হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি না খাওয়া মাখাও
না, মাখিয়ে দাও।
মাখাও তো, এই মাখাও।
না একটু একটু মাখাই।
হ্যাঁ বিয়াকে দিতে হবে, মাখা মাখা মাখাও। আরে বেশি করে মাখাও, নাকে মুখে।
তাই ওরা করবে না।
না না না, এইটা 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 বিয়ের বার্থডে, কোনো কথা নেই, বিয়ের বার্থডে। এই দেখুন বিয়াইকে আনন্দ করছে, বিয়াই বার্থডে, বিয়াইকে একদম কেকে কেক দিয়ে একদম সাজানো হলো। ঠিক আছে ঠিক আছে।
বাস নিয়ে এসছে যদি বলে বাড়ির সামনে ছেড়ে দেবে, এটা কোনোদিন হয়? আরে অত বাস এসছে আর ওরা যাচ্ছে ওই দিক থেকে, কল্যাণী দিক থেকে সায়েন্স সিটি যাবে। সায়েন্স সিটি কি করে যাবে?
উল্টো দিক হয়ে যায়।
হ্যাঁ, উল্টো দিক হয়ে যাচ্ছে। যদি আমাদের বর্ধমান এই দিক থেকে যেত তা আমরা চিন্তা করছি
না তাহলে বাদ দিয়ে দাও, কি করবো, ওখানে গেলে কিন্তু আরেকটা খরচা। এই আমরা বেরিয়ে পড়লাম, আমাদের প্রোগ্রাম শেষ, এই বাস ছাড়ছি।
না না, এ এ তো বাপিদার বাপিদার খাস লোক।
ডিস্ট্রিক্ট মাতাল।
কে কোথায় নামছে উপর থেকে?
এটা আমাদের ডিস্ট্রিক্ট মাতাল, ঠিক আছে।
যাক, আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের অনুষ্ঠান দুদিন দিন ভালোই কাটলো। এই আমাদের বাস ছাড়ছে, আমাদের ট্রেনের টিকিট ছিল, আমরা এদের সঙ্গে বেরিয়ে গেলাম।
মার না মার, যে মার মার তো দেন আমি বলছি।
হ্যাঁ, এই আমরা বেরিয়ে যাচ্ছি, বাস ছাড়ছে আমাদের।
আমাদের এই বছরের মধ্যে প্রোগ্রাম এখানেই শেষ। আমরা বাস বেরিয়ে পড়লো, আবার আসছে বছর, আবার আমরা আসবো, আপনাদের ভালো ভালো প্রোগ্রাম দেখাবো।
আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন একটুখানি।
নমস্কার, জয় মা তারা, সবাইকে ভালো রেখো, শুভরাত্রি।